আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স তিন নম্বর branch, Haji tiles market, Jason gate, Naulapara, Bhabanipur, Gazipur Sadar, Gazipur. So viewers, আমরা মূলত তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা। সো ভিউয়ার্স, আমাদের লোকেশনটা হচ্ছে গিয়া হাজি টাইলস মার্কেট, ভবানীপুর, নৌলাপাড়া, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আজকে আমাদের টাইলস দেখাবে আমাদের নুর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি দেখবেন বলেন?
ভাই
আজকে আপনি
ষোলো ষোলো কোন মালটা ভাই?
হ্যাঁ অবশ্যই আপনারা দেখাইতেছি, আপনারা আসেন। এইগুলো কিন্তু প্রত্যেকটা ফিডেই পাঁচ টাকা করে বাড়বে, ঠিক আছে?
মানে ভাই এটা কিসের জন্য নতুন বছর নতুন মানে এই কারণে বাড়তেছে নাকি অন্য কোনো সমস্যা?
না, এটা হচ্ছে আপনার নতুন নতুন বছরের নতুন রেটের জন্য এটা বাড়তে আছে। প্লাস হচ্ছে আপনার পাঁচ টাকা করে পাঁচ টাকা করেই বাড়বে।
পাঁচ টাকা করে বাইরে দেবো ভাই পার স্কোয়ার ফিটে।
এখন বর্তমান আপনার ঝাঁস দেখান।
কোন কোন কালারটা ভিউয়ার্স? আচ্ছা ভাই, আমরা এটা আমাদের যে ভিউয়ার্স গুলো আছে ওই ভিউয়ার্সরা আপনার কতদিন পর মানে কতদিন পর্যন্ত এটা মানে এখন যে রেটটা চলতেছে এই রেটের ভিতরে মাল নিতে পারবো?
হুম জি জি,
বা যদি মানে ভাই এই মাসের ভিতরে যদি আসে তাহলে কি এই রেটের ভিতরে মাল নিতে পারবো?
সর্বোচ্চ আপনার এক সপ্তাহ আছে। এই মাস বলতে ভাই এক সপ্তাহ আছে সময়, এক সপ্তাহের ভিতরে নিতে হবে এইগুলো।
এক সপ্তাহ মাত্র ভাই। এক সপ্তাহ রেটটা কত ভাই? রেট বলা যাবো কত পাবো ভাই এক সপ্তাহে?
হ্যাঁ অবশ্যই, এটার মার্কেট রেট এটা হচ্ছে আপনার বর্তমান চল্লিশ টাকা করে, আপনি যেটাই নেন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি, আপনি যদি পরবর্তীতে আসেন, আপনি যদি পরবর্তীতে মানে চল্লিশ টাকা পর যদি আপনি এক সপ্তাহ পরে আসেন, সেক্ষেত্রে আপনার পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে, মানে পাঁচ টাকা করে পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে পার স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ হবে।
কি বলেন ভাই, মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিটে বাম্পার মাল। দেখেন কত চমৎকার কালার দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশ টাকা ভাই, পাঁচ টাকা বাইরে যাবো পার স্কোয়ার ফিটে। কি বলেন ভাই?
বর্তমান আপনার চল্লিশ টাকা করে আছে, দেখান।
ভাই এই কালারটাও কি আছে ভাই আপনাদের কাছে?
হ্যাঁ এগুলো অ্যাভেলেবল সবই আছে আমাদের এখানে, আপনি একটা একটা করে দেখেন।
ভিউয়ার দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালার আছে।
এগুলো সব প্রোডাক্ট
মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্সে আসলে আপনারা মাত্র চল্লিশ টাকায় ফ্লোর টাইলস পেয়ে যাবেন।
সব চল্লিশ টাকা করে।
ভাই আমাদের ভিডিও থেকে যদি কোনো কাস্টমার আসে ভাই, তাহলে কি ওনাদের কিছু ডিসকাউন্ট দিবেন না আপনারা?
হ্যাঁ অবশ্যই তাদের জন্য তো ডিসকাউন্ট হবেই, কারণ অন্য হচ্ছে ভাই সেটা তো মনে করেন যে মোবাইলে বলা সম্ভব না, বুঝছেন না?
ভাই কয় টাকা ডিসকাউন্ট ভাই ভাই আমাদের ভিডিও থেকে আসলে?
কারণ আমরা মার্কেট পাইকারি সেল করি, প্লাস হচ্ছে ওনারা যখন ভিজিট করবে শোরুম, সেই ক্ষেত্রে আমার দেখা গেল এদিক সেদিক একটু করলাম।
চমৎকার চমৎকার ডিজাইন আপনারা মানে এই বাজারের ভিতরে ফ্লোর অসম্ভব দেখতি, মানে ভাবতেই কত অন্যরকম লাগতেছে ভিউয়ার। মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিটে কতগুলো কালার করেছে। এর একটা চমৎকার একটা কালার, এগুলো শাইনিং গুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত গ্লেসি, খুবই চমৎকার চমৎকার ডিজাইন ভিউয়ার্স। আপনারা চার পিস মিলে এত চমৎকার ডিজাইন, মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
এগুলো সব কিন্তু ডিজাইন মিলবে।
মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্সে আসলেই।
বাসা বাড়ি, বাসা যারা মনে করেন যে বাসা বাড়ি দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইগুলা স্ট্যান্ডার্ড অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি মাত্র চল্লিশ টাকা করে।
যারা ফ্যাক্টরি করতে যাচ্ছেন তাদের জন্য এগুলা
তাদের জন্য এগুলা বেটার, কারণ হচ্ছে বাসা বাড়িতে এরকম ডিজাইনের ভিতর দিলে আপনার ময়লা টয়লা কম বোঝা যাবে, প্লাস ভাড়াটিয়া।
ভাই এগুলো কি প্রত্যেকটা ডিজাইন হবে না ভাই? এটা এটাও কি ভাই আছে ভাই?
হ্যাঁ এগুলো এটা আছে ভাই, না ভাই একই রেট আমাদের এই।
ভাই এটা রেটটা কি বেশি নাকি ভাই? একই রেট, এগুলো সব ভাই চল্লিশ টাকা স্কোয়ার ফিট মাল।
হ্যাঁ আমাদের আমাদের এইখানে কোনো এরকম অপশন নাই যে এটা কম হবে এটা বেশি হবে, সব একই রেট, আপনি যেটাই নেন।
ভাই অনেকে তো অফ হোয়াইট চাই ভাই, অফ হোয়াইট আছে আপনাদের ভিতরে এই বাজারের ভিতরে?
হ্যাঁ অফ রেট আছে তো অবশ্যই, অফ রেট আছে, এদিকে নিয়ে আসেন।
কোনটা ভাই অফ হোয়াইট মালটা দেখেন ভাই, অনেক ভাই ভাই অফ হোয়াইট মালটা ভাই, আমাদের অফ হোয়াইট মালটা দেখেন ভাই আপনারা।
এই যে দেখেন একটা অফ হোয়াইট আছে, এক কালার সুন্দর একটা কালার অফ হোয়াইট, অনেক সুন্দর।
কি বলেন ভাই, চমৎকার কালার। এই ভাই এটা রেটও কি এতই?
এটাও রেটে ভাই সেম রেট সব, হ্যাঁ চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকায় ভিউয়ার্স অফ হোয়াইট পেয়ে যাচ্ছেন। মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্সে আসলেই পেয়ে যাবেন। আর বিসমিল্লাহ ট্রেডার্সে আসতে হবে, বিসমিল্লাহ ট্রেডার্সের লোকেশন হচ্ছে গিয়ে Haji tiles market, Jason gate, Naulapara, Bhabanipur, Gazipur Sadar. তো আসলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিটের ফ্লোর টাইলস। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভাই, আপনাদের শপের লোকেশনটা ভালো করে বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা বলতেছি আপনাদের, আমাদের লোকেশনটা হচ্ছে Haji tiles market, Jason gate, Naulapara, Bhabanipur Sadar, Gazipur, Kohinoor Multical সংলগ্ন। এখানে একটা হসপিটাল আছে আছে আর কি পাশাপাশি, এই হসপিটালের সাথে আমাদের হচ্ছে মেন শোরুমটা। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন, বিস্তারিত জানবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।